بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে দুনিয়ায় আগমনের ঘটনা আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনা বিনতে ওয়াহাব। এখন আলোচনার প্রথমে আমরা এটি একটু আলোচনা করতে পারি যে আমাদের দেশে কিছু কিছু বক্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ বললে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলে, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের নাম বললে বলছে আমিনা রাদিয়াল্লাহু আনহা বলে। কিছু কিছু বক্তা আছে এবং বলার পরে এটাও বলে যে অনেকেই বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মুসলমান হননি, এই হয়নি, এই একটা জোর গলায় যারা হচ্ছে বলে না রাদিয়াল্লাহু আনহু তাদের বিপক্ষেও তারা মানে কথা বলে। তো এইটা স্পষ্টভাবে মুসলিম শরীফে হাদিস এসেছে, যেটা হাদিসে এসেছে সেইটা আমরা নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলতেছেন ওয়া সাদিকুল মাসদুক, তিনি সত্যবাদী, তাকে সত্যবাদী হিসাবে মেনে নেওয়া হয়েছে, তিনি যে কথা বলেন সেই কথা হচ্ছে হক এবং সত্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ থেকে হক ছাড়া কোনো কিছু বের হয় না। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমার স্মৃতিশক্তি একটু কম ছিল, অন্য অন্য সাহাবীরা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেন আর আমি শোনার সাথে সাথে এটা হচ্ছে নোট করে রাখতাম। একদিন এক ইহুদি সাথে আমার সাক্ষাৎ হলো। ইহুদি আমার এই এই মানে কর্মটা দেখে যে আমি সব কিছু মানে লিখে রাখি, এইটা এই দৃশ্য দেখে সে একদিন আমাকে বলেই ফেললো যে আরে আব্দুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি একজন মানুষ, অনেক সময় হেসে কথা বলে, অনেক সময় উনি রেগে কথা বলে, অনেক সময় স্বাভাবিক অবস্থায় বলে, অস্বাভাবিক অবস্থায় বলে, ওনার মুখ থেকে যে কথাগুলো বের হচ্ছে তুমি টোটালি সব কথাই তুমি নোট করে রাখছো, এটা কি কথা? মানে ইহুদি সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে যে এটা কি কথা। তখন ওই সাহাবী বলছেন যে আরে এই কথাটাতে একেবারে ফেলে দেওয়ার মতন না। এবার তিনি কয়েকদিন এই মানে লেখা থেকে একটু বিরত থাকছেন, কিন্তু মনে শান্তি পাচ্ছেন না। সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিস্তারিত ঘটনা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি এই করতাম, কিন্তু এক ইহুদির কথা অনুপাতে আমি আবার এই করলাম। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনার পরামর্শ চাই, আমি যে আপনার কথাগুলো লিখতেছিলাম এটা কি রাইট নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে বললেন যে একটু তিনি যখন মাঝে মধ্যে রেগে যেতেন চেহারাটা ছিল লাল, বলছে ইহমাররাত ওয়াজহুহু, তার চেহারা যেন রক্তিম আকার ধারণ করত। জুমার দিনে তিনি খুতবা দিতেন, রেগে যেতেন, কোনো কিছু ভয় প্রদর্শন করতেন মাঝে মধ্যে। তে যিনি বক্তা হবেন তিনি নরম ভাষায় বলবেন, নরম কথাগুলো নরম, আবার গরম কথাগুলো গরম স্বরেই বলতে হবে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছিল। তিনি এক প্রকার একটু রেগে যেয়ে বললেন বললেন আল্লাহ, তিনি যে কথাগুলো বলবেন কসম খাওয়ার প্রয়োজন নাই, কিন্তু কিছু কিছু প্রেক্ষাপট অনুপাতে ওই বিষয়টাকে তিনি গুরুত্ব বোঝাতে যেয়ে তিনি কসম খেয়েছেন। আল্লাহ কি কার?
আল্লাহ।
তিনি আল্লাহর কসম খেয়েছেন বেশ কিছু প্রেক্ষাপটে যাতে গুরুত্ব বুঝায়। তিনি আল্লাহর কসম খেয়ে বললেন, মা ইয়াখরুজু মিন হাযিহিল ফি ইল্লাল হাক্কা, জেনে রাখো আব্দুল্লাহ, আমার এই মুখ থেকে সে যেই অবস্থায় আমি কথা বলি না কেন হক ছাড়া অন্য কোনো কিছু বের হয় না, যা কিছু বের হয় তা কিছু সব কিছু হকই। আল্লাহ রাব্বুল আলামিনও ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা সার্টিফাই করে আল্লাহ ঠিক একই কথা বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ু ইউহা, আমার নবী ওহী ছাড়া কোনো কথা নিজের পক্ষ থেকে বলেন না, যা কিছু বলেন তা কিছু ওহির ভিত্তিতেই বলেন। তে সহি কথা এসেছে যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা এবং আম্মা তারা দুইজনই হচ্ছে মানে ঈমান অবস্থায় তাদের মৃত্যু হয়নি, এটাই সহি কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন মানে ছয় বছর, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা তিনি হচ্ছে ইন্তেকাল করেন। তার পিতার মানে আব্দুল্লাহর কবর ছিল হচ্ছে মদিনাতে। কবর জিয়ারত করতে যে জিয়ারত করে ফেরার পথে তিনি হচ্ছে আবওয়া নামক জায়গাতে মক্কা মদিনার মাঝে রোডে তিনি ইন্তেকাল করেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বড় হলেন, মায়ের কবর তিনি জিয়ারত করার জন্য যখন গেলেন আল্লাহর কাছে দোয়া করার জন্য, তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত সূরা তওবার আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন যে কি, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। কোন নবী এবং কোন মুমিনের জন্য এটা সমীচীন নয় যে তারা মুশরিকদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবে, যদিও এই মুশরিকরা তাদের নিকট আত্মীয় হোক না কেন।
কত নম্বর আছে?
খুব সম্ভব খুব সম্ভব তো বলা ঠিক না, না সূরা তওবার সূরা তওবার একশো তেরো,
কোরআন আছে কিন্তু আমার কাছে। তো অবস্থা।
সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত।
শুক্রান।
এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করলেন। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মৃত্যুবরণ করেছে, আমার পিতা জান্নাতি না জাহান্নামী? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু ভবিষ্যৎ সম্পর্কে তিনি কথা বলেছেন, এর দ্বারা আমরা এইটা বুঝে নেব না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন, সাবধান। তিনি ভবিষ্যৎ সম্পর্কে অথবা আমাদের দৃষ্টিতে তিনি অদৃশ্যর কিছু কথা বলেছেন, কিন্তু সেইগুলো আল্লাহর আদেশেই, আল্লাহ থেকে আদেশ পেয়েই তিনি বলেছেন, তিনি নিজের পক্ষ থেকে বলেন নাই। এবং এইটা আমাদেরকে জানতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়েব জানতেন না, তিনি গায়েব। কোনো মুসলমান যদি এটা বিশ্বাস করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, তাহলে এটা হচ্ছে মারাত্মক ভুল এবং তার মধ্যে ঈমান থাকবে কিনা সন্দেহ আছে।
জানতেন।
এবং এইটা যদি সে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে মুসলমান থাকবে কিনা এটাও সন্দেহ রয়েছে। আলিমুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাল্লাহ ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছেন গায়েবের সমস্ত চাবিকাঠি আমার কাছে, আমি ছাড়া কেউ গায়েবের চাবি, গায়েব সম্পর্কে। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের কোন পাতাটা কখন ঝরছে পড়ছে সেটাও আল্লাহ বলতেছেন আমি আমার জানা আছে। কি আছে? তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গায়েব জানতেন না, তিনি
এই আয়াতটা দরকার যে গায়েব যা শুধু আল্লাহ পাক জানেন, এই আয়াতটা।
হ্যাঁ এটা এটা সূরা আহজাবে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে হে রাসূল আপনি বলে দিন, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র ওয়া মা মাসসানিয়াস সু ইন আনা ইল্লা নাযীরু ওয়া বাশীরু লিকাউমি ইউমিনুন। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা, হে মানুষেরা আমি যদি গায়েব জানতাম কি করতাম? আমি যদি গায়েব জানতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আল্লাহ কোরআনে বলতেছে হে রাসূল আপনি বলে দিন সকল মানুষকে, ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা, আমি যদি গায়েব জানতাম তাহলে লাস্তাকসারতু মিনাল খায়র, আমি সব সময় ভালো জিনিসগুলোই আমি এখতিয়ার করতাম। ওমা মাসানিয়া সু, আর আমাকে কখনো কশিন কালো আমাকে কোনো খারাপ খারাপই কোনো কিছু আমাকে স্পর্শ করতে পারতো না।
পারত না।
কশিন কালো কখনোই আমাকে কোনো খারাপ কিছু স্পর্শ করতে পারতো না। সুতরাং আমি সবসময় ভালো, এই ভালো বিষয়গুলোই আমি সবসময় এখতিয়ার করতাম, কখনো কোনো খারাপ আমাকে স্পর্শ করতে পারতো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এইটা বলছেন যে তিনি হচ্ছে গায়েব জানেন না, তিনি কি করেন না, তিনি হচ্ছে গায়েব জানেন না।
গায়েব
এটাই সত্য কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি গায়েব জানেন না।
আর আছে
একশো অষ্টাশি নম্বর আয়াতে এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
অষ্টাশি নম্বর।
তাহলে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মৃত্যুবরণ করেছে, তিনি জান্নাতি না জাহান্নামী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর থেকে আদেশ পেয়ে বললেন যে তোমার পিতা জাহান্নামী, তোমার পিতা, মুসলিম শরীফের হাদিস। এই কথা বলে সাহাবী চলে যাচ্ছে। স্বভাবতই পিতা মৃত্যুবরণ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে আসলেন, জাহান্নামের কথা বললেন, স্বভাবতই ছেলে মনক্ষুণ্ণ হলো। এবার ভারাক্রান্ত হৃদয়ে ছেলে প্রত্যাবর্তন করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাক দিয়ে বললেন, ডেকে চুপে চুপে বললেন, তোমার পিতা জাহান্নামী, আমার পিতাও জাহান্নামী। এখন আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে এই ইসলাম আসার পূর্বেই তারা মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতা ইসলাম আসার আগেই তারা মারা গেছেন। সুতরাং আল্লাহু আলাম, কিয়ামতের দিন আল্লাহ ভালো জানেন যে যেহেতু তাদের কাছে হকের দাওয়াতটা পৌঁছাই নাই, হয়তোবা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবে প্রশ্ন করবেন, প্রশ্ন করে তারা যদি জবাব দিতে পারে সেটা আলাদা কথা, কিন্তু যেটা স্পষ্টভাবে হাদিসে এসেছে তার মায়ের জন্য দোয়া করতে চাইলেন, মা মাগফিরাত আল্লাহ নিষেধ করলেন। পিতার কথা সাহাবী প্রতি উত্তরে বললেন যে তোমার পিতা জাহান্নামে, আমার পিতাও জাহান্নামে। তবে এর দ্বারা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলবো না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা তারা মুসলমান ছিলেন। এই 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 আলোচনার প্রেক্ষাপটে কিন্তু আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না, এটা আল্লাহর উপর ছেড়ে দেবো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনই এটা ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বলছেন যে অন্য অন্য মহিলারা প্রেগনেন্ট হলে মানে গর্ভবতী হলে যে একটা কষ্টবোধ করে, কিন্তু আমার বাচ্চা যখন আমার পেটে আসলো আমি এইটা কষ্ট আমার অনুভব হচ্ছিল না। সুবহানাল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিন খাসি বলছেন যে এইটা আমার তেমনটা কষ্ট অনুভব হচ্ছিল না। যাই হোক, অবশেষে কিন্তু এইখানে বেশ কিছু উল্টাপাল্টা কেচ্ছা কাহিনী বলা হয় যে যেই দিন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসব করছেন, তার মা মানে এবার হচ্ছে ডেলিভারি হচ্ছে, সেই জন্য বলা হয় যে আসিয়াকে আল্লাহ পাঠাইলেন, মরিয়মকে পাঠাইলেন ইত্যাদি যেসব মানে একবারে ভণ্ডামি এবং বানোয়াট কথাগুলো বলা হয়, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এর সাথে এগুলো হচ্ছে মানে একবারে মিথ্যা এবং মানে ইসলাম সম্পর্কে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এটা একটা মিথ্যা অপপ্রচার ছাড়া আর কিছুই নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশেষে স্বাভাবিক অবস্থাতেই মহিলারা যেভাবে মানে ডেলিভারি হয় ঠিক এই স্বাভাবিক অবস্থাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও জন্মগ্রহণ করলেন, তিনি পৃথিবীর বুকে আগমন করলেন। যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন সেই দিনটা ছিল সোমবারের দিন। কোন দিন?
সোমবারের দিন সুবে সাদেকের সময় সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। আর তখন যেহেতু হিজরত সন চালু হয় নাই, এবার খ্রিস্টাব্দ সন চালু ছিল, তো এইটার হিসাব করে দেখা যাচ্ছে যে সোমবারের দিনটাকে যদি আমরা অ্যাকুরেট যদি ধরে নিই তাহলে পারে তারিখ খ্রিস্টাব্দ এই মানে হিজরি তো নেই, হিজরি তো তখন শুরু হয় নাই। এবার ইংরেজি, এই ইংরেজি তারিখ ছিল বলা হচ্ছে বিশ অথবা বাইশে এপ্রিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের বিশ অথবা বাইশে এপ্রিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন সুবে সাদেকের সময় তিনি মক্কা আর হাশেম বানু হাশেম গোত্র বংশে তিনি জন্মগ্রহণ করলেন।
জি।
নয় রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন। ওই ক্যালেন্ডার অনুপাতে যদি আমরা হিসাব করি যে সোমবারের দিনটাকে ঠিক রেখে ইংরেজি ক্যালেন্ডার যদি হিসাব করি তাহলে পারে হিজরি হয় হচ্ছে নয় রবিউল আউয়াল। কত হয়? নয় রবিউল আউয়াল। এইখানে অতি প্রসিদ্ধ কথা আমাদের সমাজে চালু আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়ালে, ঠিক মৃত্যু বারোই রবিউল আউয়ালে হয়েছে। এই জন্য যারা হচ্ছে বেদাতপন্থী তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুবার্ষিকী তারা বারোই রবিউল আউয়ালে পালন করে থাকে। নিঃসন্দেহে এটা আমরা জানি যে এটা ইসলামের মধ্যে একটা নব আবিষ্কৃত বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম এবং মৃত্যুবার্ষিকী পালন করা এটা একটা বিধর্মীদের কালচার, মুসলমানদের কালচার না। না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার জন্মবার্ষিকী পালন করেছে, না যারা নিজের থেকেও নিজের জীবন থেকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহাব্বত করতেন আবু বকর, ওমর, উসমান, আলী সহ সমস্ত সাহাবায়ে কেরাম কোনো দিন না একটা হচ্ছে আপনি দুর্বল সনদে এটা প্রমাণ নেয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মিলাদুন নবী কোনো সাহাবী উদযাপন করেছেন, এর কোনো প্রমাণ নেই। আবু বকর, যে আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত মহাব্বত করতেন, আমরা জানি যে এই হিজরতের ঘটনা একটা মর্মান্তিক, একবার বিপজ্জনক ঘটনা, একবার নিজের জীবনকে বাজি রেখে তারা ইসলামের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু বকর হিজরত করেছিলেন, কি বিস্তারিত ঘটনা। সেইখানে আবু বকর রাসূলকে এতটাই মহব্বত করতেন যা বলার মতো না, রাসূলের আদেশকেও মহব্বত করতেন। সেই আবু বকর প্রায় আড়াই বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আড়াই বছরের মাঝে কমপক্ষে তিনি দুটো রবিউল আউয়াল পেয়েছেন, কিন্তু এইটা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যুবার্ষিকী পালন করেছে কোনো প্রমাণ নেই। ওমর প্রায় দশ বছর ছিলেন, কমপক্ষে নয়টা পেয়েছেন। ওসমান বারো বছর ছিলেন, কমপক্ষে এগারোটা পেয়েছেন।
আলী মানে ছয়ের কাছাকাছি পড়ায় ছয় বছর ছিলেন, কমপক্ষে পাঁচটা পেয়েছেন। তারপরে হাসান হোসেন, এরা কে হচ্ছে কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম মৃত্যুবার্ষিকী পালন করে না। সুতরাং নিঃসন্দেহে এটা বেদাত। শুধু তাই নয়, এটা হচ্ছে বিধর্মীদের কালচার, মুসলমানদের কালচার না। তাহলে এইটা রাসূলের প্রতি মহাব্বত দেখাতে যে মিলাদুন নবী যদি আমরা পালন করি, এটা যদি লাইগা যায় এরকম তো কোনো সুযোগ নেই। এটা হচ্ছে রাসূলের বিরোধিতা করা হবে, সাথে সাথে বিধর্মীদের কালচার আপনি ওদের কালচারের সাথে একত্রতা ঘোষণা করলেন। এই কারণে আবার কঠোরভাবে ধমক হাদিসে এসেছে, আবু দাউদ শরীফের হাদিস এবং আহমদ শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিন, যেই মুসলমান বিধর্মীদের কোনো কৃষ্টি কালচার সেটা সন্তুষ্ট চিত্রে যদি মডেল হিসাবে এটা আমল করে, তাহলে তাদের হাসন নাসর তাদের সাথেই হবে। মারাত্মক ধমক, মারাত্মক কথা। সুতরাং এই জন্ম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে যা কিছু সমাজে চালু আছে এটা সম্পূর্ণ মানে ভ্রান্ত, মানে এটা বেদাত কাজ। প্রত্যেক বেদাতই ভ্রান্ত, আর প্রত্যেক ভ্রান্তের শেষ পরিণাম হচ্ছে জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আমার ব্যাপারে তোমরা বেশি বাড়াবাড়ি করবা না। লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, যে খ্রিস্টানেরা মানে ঈসা আলাইহিস সালাতু সালামের ব্যাপারে যেভাবে বাড়াবাড়ি করে এক পর্যায়ে তাকে ছেলেই বলে ফেললো, খবরদার তোমরা আমার প্রশংসা করতে যে এমনটি তোমরা কেউ বলবা না। আমার সামনে তোমরা এতটুকু বলো যে আমি একজন আল্লাহর দাস এবং প্রেরিত রাসূল, খালাস, এতটুকু। সুতরাং এই জন্ম মৃত্যু বার্ষিক পালন করা ঠিক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বারোই রবিউল আউয়ালে নিশ্চয় তিনি জন্মগ্রহণ করেন নাই, বারোই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, সোমবারের দিনে জন্মগ্রহণ করেছেন, কিন্তু বারোই রবিউল আউয়াল নয়। বারোই রবিউল আউয়ালে যদি জন্মগ্রহণ করেই থাকেন, এটা যদি আমরা ধরেই নিই, তাহলে কিন্তু এই দিনের কোনো বিশেষত্ব, খাস কোনো ফজিলত, এইটার কোনো প্রমাণ নেই। সুতরাং এইটা আমরা পালন করব না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তখন বেশ কিছু মানে হাদিসের মানে বরাত দিয়ে বলা হয় যে কিছু ঘটনা তার মা তিনি লক্ষ্য করেছিলেন। তার মা বলছেন যে যখন আমার ছেলে জন্মগ্রহণ করলো তখন মা বলেছেন যে যখন তার জন্ম হয়েছিল তখন আমার শরীর থেকে এক জ্যোতি বের হয়েছিল যাতে শাম দেশের অট্টালিকা সমূহ আলোকিত হয়েছিল। কোথায়? মদিনায় জন্মগ্রহণ, মক্কায় জন্মগ্রহণ করলেন, আর সিরিয়ার শাম দেশের সেখানকার যে অট্টালিকা এটা হচ্ছে আলোকিত হয়েছিল। আরো কথা আরো কথা এসেছে ইমাম আহমদ এরবাজ ইবনে সারিয়া কর্তৃক অনুরূপ একটি মানে বর্ণনা উল্লেখ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় কতকগুলো ঘটনা নবুয়ত নবুয়তির পূর্বাভাস স্বরূপ প্রকাশিত হয়। কেসরা প্রাসাদের সৌধ চূড়াগুলো ভেঙে পড়ে, যে কেসরার যে মানে তাদের যে প্রাসাদের যে চূড়াগুলো ছিল সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার মানে এইটার ঘটনার সাথে সাথে ওটা ভেঙে চুরমার হয়ে যায়। প্রাচীন পার্সিক জাঁকজমক মণ্ডলীর উপ উপাসনাগারগুলোতে যুগ যুগ ধরে প্রজ্বলিত হয়ে আসা অগ্নিকুণ্ডগুলো সেটা নিপা নিপাপি নির্বাপিত হয়ে যায়, সেগুলো নিভে যায়। কি হয়ে যায়? অগ্নিপূজক যারা আগুনের পূজা করত, এই আগুনের পূজা আজকে আল্লাহে আমাদের দেশে মুসলমানরা আগুনের পূজা শুরু করেছে। কোনো কিছু অনুষ্ঠান হলেই কোনো কিছু বরকত আবার আগুনকে সম্মুখে রেখে অঙ্গীকার করে, একেবারে মূর্তি মানে এটা মূর্তি পূজা, অগ্নি পূজক যারা আগুনের পূজা করত। এবং কোনো ব্যক্তির লাশ যদি কোনো লাশ বা ও ডেড বডি যদি কোথাও কবরে না থাকে, অথচ আপনি একটা কৃত্রিম ডেড বডি বানিয়ে যে কবর জিয়ারত আমরা যাকে বলি, সেইটা যদি কোনো তার বডি ও ডেড বডি ওখানে নেয়, অথচ সেটা ডেড বডি ধরে নিয়ে যদি কবর জিয়ারত যে আকৃতি করে ওই আকৃতি যদি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেজন্য মূর্তির পূজা করলো। সে কি করলো? সেজন্য মূর্তির পূজা করলো। সুতরাং চারটিখানিক না ভাই, আপনি একটা দলকে মহাব্বত করেন, একজন ব্যক্তিকে শ্রদ্ধা করেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অ্যাজ এ মুসলিম হিসাবে এগুলো আপনি একবারে মানে মুশরিকানা কাজ করবেন, এটা তো শ্রদ্ধা হতে পারে না ভাই। সেটা আপনি একজন ব্যক্তিকে সন্তুষ্ট করতে যে আপনি ইমান হারাবেন, এটা তো হতে পারে না। আপনি করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এগুলো হচ্ছে সেজন্য মূর্তির পূজা করলো। যে ডেড বডি নেয়, আপনি একটা কৃত্রিম ডেড বডি একটু মানে ধারণা করে নিয়ে কবর জিয়ারতের যে শিকিল যে আকৃতি করে ওই আকৃতি যদি সেটা করে, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেজন্য মূর্তির পূজা করলো। কে কার পূজা করলো? মূর্তির পূজা করলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানে আরো কি হয়েছিল যে আপনার যে সমস্ত গির্জাতে বিভিন্ন মূর্তি ছিল, এই মূর্তিগুলো অনেক সময় হেলে দুলল, ভেঙে গেল। এই সমস্ত ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি যে নবুয়ত পাবেন, নবী হবেন, এর একটা পূর্বাভাস, এই কিছু ঘটনা ঘটেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করার পরে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব যখন এই সংবাদ দেয়া হলো। আব্দুল মুত্তালেব এই শুভ সংবাদ শুনে অত্যন্ত তিনি খুশি হলেন, আনন্দ মানে একটা রোল যেন সেদিন বয়ে যাচ্ছিল, অত্যন্ত তিনি খুশি হলেন। খুশি হয়ে আব্দুল মুত্তালেব কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বর্ণনা এসেছে যে আব্দুল মুত্তালেবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম তিনি মুহাম্মদ রেখেছিলেন। কি রেখেছিলেন? মুহাম্মদ। তৎকালীন যুগে কিন্তু মানে মক্কাতে বা আরব দেশে মুহাম্মদ নামটা এটা একেবারে আনকমন নাম ছিল, কমন না। এটা মুহাম্মদ শব্দের নামের সাথে তারা কোনো পরিচিতিই ছিল না। তো এইটা তিনি এটা রাখলেন। আর একটা বলা হয় যে তার মা নাম রাখলো আহমদ, মানে দাদা রাখলো মুহাম্মদ, মা রাখলো আহমদ। আর তওরাত ইনজিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আহমদ ছিল। কি ছিল? মিম, যেমন ঈসা আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমিডিয়েটলি আগে যে নবী ছিলেন সেই নবীকে ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ বনি ইসরায়েলদেরকে, তার ভক্তদেরকে, অনুসারীদেরকে তিনি দিয়েছেন, বলেছেন মিমবা আদিসমুহু আহমদ, আমার পরে যে একজন নবী আসবে এই নবীর নাম হবে আহমদ। এই নবীর নাম কি? এই আহমদ শব্দটা কেন্দ্র করে এই যে কাদিয়ানি যে দলটি গঠিত হয়েছে, এই দলের যে প্রবর্তক গুলাম আহমদ কাদিয়ানি শয়তান বলছে যে আমি হচ্ছে নবী, কারণ আমার নাম কোরআনে আল্লাহ বলছে। কি বলছে? আমার নাম আহমদ। যেমন কুকুর তেমন মুকুর। সে এই মানে কাদিয়ানি এবং সুন্নি এদের মধ্যে একটা বাহাস হয়েছিল। এর এর কিন্তু এটি ইন্ডিয়াতে বাড়ি। যে বাহাস হয়েছিল মুসলমানদের মধ্যে যে আলেম এই বাহাসে অংশগ্রহণ করেছিলেন ওনার নাম হচ্ছে সানাউল্লাহ সানাউল্লাহ অমৃতসরী। বাহাস হচ্ছে কাদিয়ানি মুসলমান। তে প্রথমে এই গুলাম আহমদ বলছে যে আল্লাহ আমার নামই কোরআনে বলেছেন, আমি আমি গুলাম শব্দটা কেটে দিয়ে এখন আমি হলাম আহমদ। আমি কি? আর আল্লাহ কোরআনে ওই কথা বলছে মিমবা দিসমুহু আহমদ, সুতরাং আমি আহমদ।
শেখ উনি কি সানাউল্লাহ না আতা আল্লাহ? আতা আল্লাহ
সানাউল্লাহ আমি শুনেছি, আতাউল্লাহ না, আপনি শুনেছেন আতাউল্লাহ না?
না, আতা আতা কেটে দিয়ে আল্লাহ হয়ে গেল।
না, ওই তারপরে যাই হোক ভাই বলতেছেন যে আতাউল্লাহ আর সানাউল্লাহ। এই মানে আলেম বলছেন যখন সে গুলামটা কেটে দিয়ে দাবি করলো যে আহমদ, আমি আহমদ, যে আহমদ শব্দটা আল্লাহ কোরআনে বলছে যে সেটাই আমি না, সূরাইতে সফ, সূরা সূরা সফে বলতেছে যে আমি সে নবী।
সূরা মারিয়ামের মধ্যে আসছে।
তখন এই আতাউল্লাহ বা সানাউল্লাহ এই আলেম বলছেন সূরা সফের না সূরা সফের আয়াত নাম্বার হচ্ছে যে মিন বা'দি ইসমুহু আহমদ, ছয় নম্বর আয়াত, সূরা সফের ছয় নম্বর আয়াত, যে তিনি বলতেছেন ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন।
দশের দিকে।
সূরা সফের ছয় নম্বর আয়াত। তখন এই আলেম বললেন যে আমার নাম হচ্ছে আতাউল্লাহ বা সানাউল্লাহ, এবার আমি আতা বা সানা শব্দটা কেটে দিয়ে আল্লাহ হলাম। কি হলাম? আমি আল্লাহ হয়ে তোর আহমদ এই নবুয়তে আমি বাতিল ঘোষণা করলাম। তাহলে পারে এইটা একটা ঘটনা ঘটেছিল। সুতরাং যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো নাম এসেছে, কিন্তু এই কুরআনে আহমদ এবং মুহাম্মদ দুইটা নামই এসেছে। গোটা কুরআনুল কারীমের মধ্যে মুহাম্মদ শব্দটি চার জায়গায় এসেছে। কয় জায়গায়? চার জায়গায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটাই তিনি মহব্বত করতেন যে অন্য নবীকে ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন, ইয়া ইব্রাহিম, ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া মারিয়া, মানে ইয়া সালেহ, এইভাবে অন্য নবীদের তিনি নাম ধরে ডেকেছেন। কিন্তু আমার নবীর রাসূল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন কখনো ইয়া মুহাম্মদ বলে ডাইরেক্ট নাম ধরে ডাকেন নাই। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এই শব্দগুলো মানে তার উপাধি, এইগুলো লকব, এই লকব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্বোধন করেছে। গোটা কুরআনুল কারীমে চার জায়গায় মুহাম্মদ শব্দ এসেছে একটা বিশেষ প্রেক্ষাপটে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাইরেক্ট নাম ধরে ডাকেন নাই। বলেন বলছেন যেমন সূরা ইমরানে এসেছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আফা ইম্মাত আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। এই চার জায়গায় যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাম ধরে ডেকেছে, এইখান থেকে আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ এটা বিস্তারিত আলোচনা করব। তারপরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত বা আমিনা কি হালিমা, এই হালিমার তিনি সংস্পর্শে অবস্থান করছেন, সেইখানে কিছু ঘটনা ঘটেছিল, এইটা ইনশাআল্লাহ আমরা আগামীকাল আলোচনা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথা বোঝার সময় দান করুন।